আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমেরিকায় ইরানে হামলা চালাবে এটা নিশ্চিত। এখন যে অবস্থা চলতেছে, এক এক রণতরী ফাটাইয়েছে, এখন আরেকটা মানে পথে আছে। মানে যুক্তরাষ্ট্র যে কি করতেছে, মানে এটা আমার বোধগম্য নয়। পুরো বিশ্বের আজকে গৃহযুদ্ধ, বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে এই আমেরিকা। এই পাগলা শাসক, মানে এমন অবস্থা, এটা বহুত ভয়ঙ্কর, বহুত ভয়ঙ্কর। আজকে যদি ইরান পতন হয়, তাহলে দেখবেন বিশ্বজুড়ে ইসরায়েলের প্রভাব বাড়বে। ইসরায়েল এনে আমেরিকাকে একমাত্র দমায় রাখতে পারে ইরানে। এই অবস্থা এখন তো ছাড়ছে আর কি। আপনার যদি সব আরব কান্ট্রি যেগুলো আছে সব যদি এক হইতো, তাহলে আমেরিকা ইরানে মারতে পারতো, ডাগাও যেতে পারতো না। আজকে ইহুদিবাদী সাম্রাজ্য টিকে আছে কেন? আজকে নিজেদের রক্তের সাথে বেইমানি করার জন্য আজকে আরবরা এই অবস্থা হয়েছে। নাহলে যত এই সৌদি আরব, ইরান, কাতার, মিশর টিশর যদি এক হতো, তাহলে ইসরায়েলে এদেরকে বাপ দেখতো, বাপ বাপ। মানে এই অবস্থা কি জন্য? আজকে ইয়ার জন্য একমাত্র এই ইহুদি সাম্রাজ্য টিকে টিকে আছে এদের কারণে। আজকে দেশে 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 আমেরিকায় গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে, মানবাধিকারের বলি উড়ায়। ফিলিস্তিনিদের এত শিশু মারছে, এত নারী মারছে, দেখছেন এদের বহতাবাদি কি? ইরানে কি আছে? ইরানে তো কিছু না, এটা হচ্ছে বহতাবাজি, আমেরিকার একটা বহতাবাজি। ইরানকে হামলা চালাবে, এটা বহতাবাজি। আজকে ভেনেজুয়েলা কি এক হচ্ছে হেতে। আপনারা সবার কাছে আবেদন, যত মুসলিম কান্ট্রি আছে সবাই এখন এই ইহুদিবাদী সাম্রাজ্য পতনের জন্য সবাই এখন আপনারা সবাই যদি এক হতে পারেন, তাহলে বাংলাদেশে, পুরা দেশে, পুরা বিশ্বে ইহুদিবাদী সাম্রাজ্য ভেঙে পড়বে তাসের ঘরের মতন। আজকে ইরানে আজকে ইরানে ইরানের ইসরায়েল বাঘের মতন ভয় পায়। কি জন্য ভয় পায়? আজকে এটা মাথা উঁচু করে কথা বলতে পারে। আজকে সারা দেশে, আজকে সারা বিশ্বে আজকে তারা মানবাধিকার বলি উড়ায় আমেরিকা। কোনো দরকার আছে? ওই ইসরায়েলেতে যে একশো ইসরায়েলেতে যে একশোটি পরমাণু অস্ত্র আছে, তোরা এটা নিয়ে কিছু কস না, হ্যাঁ? শুধু ইরানের বেলায় না সব কিছু। আমরা ইরানে যদি হামলা চালাই, এর প্রতিবাদ গড়ে তুলতে হবে সবাই একতাবদ্ধ হয়ে। এখন না হলে মানে ইরানে হামলা চালাবে, আমেরিকায় সিদ্ধান্ত যেটা নিয়েছে হামলা চালাবে। হ্যাঁ, তো পাগলা শাসক, মানে দেশটারে তামা তামা করে ফেলবে বিশ্বরে।